আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। যখন কাফেররা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বলল, আপনি যা চান তাই পাবেন, ধন দৌলত, বাদশাহী, সুন্দরী নারী সব আমরা আপনাকে দেব, তবুও আপনি এর বিনিময়ে আপনার নতুন ধর্মপ্রচার বন্ধ করুন। তিনি বললেন, তোমরা ধন দৌলত, বাদশাহী আর সুন্দরী নারী কেন, আকাশের চন্দ্র যদি আমার হাতে এনে দাও তবুও আমি ইসলাম প্রচার বন্ধ করব না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে অসংখ্য বিপদের সম্মুখীন হতে লাগলেন। বিবি খাজীদা তার সহযোগিতা, উৎসাহ, মনোবল দিয়ে সেবা করে যেতেন। মিষ্টি মধুর হাসি দিয়ে স্বামীকে শান্তির রাজ্যে পৌঁছে দিতেন। খাজীদা বলতেন, হে আল্লাহর নবী, আপনি কাফেরদেরকে ভয় পাবেন না, আপনি আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ পাক সহায় থাকলে কাফেরগণ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিবি খাজীদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোর বিপদের সময় তার সঙ্গে ছায়ার মতো থাকতেন। সমগ্র আরব ভূমিতে বিবি খাজীদা কোনো শত্রু ছিল না। আরবের প্রতিটি নরনারী তাকে ভক্তি শ্রদ্ধা করত। এর কারণে ইসলাম প্রচার অনেকটা সহজ হয়েছিল। কাফেরগণ যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার ষড়যন্ত্র করতে লাগল, তখন বিবি খাজীদা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি তার স্বামীর ফিরতে বিলম্ব হচ্ছে দেখতে নিজে একাকী তার খোঁজের রাস্তায় বের হলেন। নিজের বিপদের কথা ভুলে যেতেন। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় বসে যখন ধ্যানে মগ্ন, তখন জিবরাইল আলাইহিসসালাম এসে তাকে বলেন, হে আল্লাহর নবী, খাজীদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জন্য খাবার নিয়ে আসতেছে। আপনি তার কাছে বলবেন, মহান আল্লাহ পাক আমাকে সালাম দিয়েছেন, আর এই শুভ সংবাদটাও দিবেন যে ইসলামের খেদমত করার জন্য মহান আল্লাহ পাক তার জন্য পুরস্কার স্বরূপ বেহেশতের ইয়াকুত পাথরের নিমজ্জিত মণি মুক্তার খঞ্জিত একটা সুমরু প্রাসাদ নির্মাণ করে রেখেছেন। এই বলে জিব্রাইল আলাইহিসসালাম চলে গেলেন। বিবি খাজীদা খাবার নিয়ে আসলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, আজকে তোমার জন্য বিরাট একটা সুসংবাদ আছে। আল্লাহ পাক তোমায় সালাম জানাইছেন। এই কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে কেঁদে ফেললেন আর বললেন, হুজুর, আল্লাহ পাকের সালামের উত্তর আমি কিভাবে দেব? আমি তো জানি না। আপনি দয়া করে আমার পক্ষ হতে উত্তরটা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদীর্ঘ পঁচিশ বৎসর কাল কাটিয়েছেন, অথচ এই দীর্ঘ সময়ের মধ্যে তিনি দ্বিতীয় বিবাহ করেননি। জীবনে তিনি কয়েকটি বিবাহ করেছেন, তবে তা সবই ঘটেছিল বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইন্তেকালের পর। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে এমন গভীরভাবে অঙ্কিত হয়েছিল যে তার মৃত্যুর পরে এমন একটা দিন যায়নি যেদিন কম করে দু চারবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা লোকের সঙ্গে আলোচনা করেননি। তাদের বিবাহের পরে পাঁচ বছরে তাদের কোনো সন্তান হয়নি। এরপর তাদের চারজন কন্যা, দুইজন পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছিল। কন্যাদের নাম জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতিমা আর পুত্রদের নাম কাসেম এবং আবদুল্লাহ। এই সন্তানগণ সকলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত লাভের পূর্বে জন্মগ্রহণ করেছিলেন। শুধুমাত্র বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়ত লাভের পরে জন্মগ্রহণ করেন। এই ধন সম্পদ হাতে পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতে আরম্ভ করলেন। নিজের জন্য বা তাহাদের সংসারের ব্যক্তিগত সুখ সুবিধার জন্য রাখলেন না। এ কারণে অল্প দিনের মধ্যে তা শেষ হয়ে গেল। কিন্তু বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারও এই কথা বললেন না যে এই ধন দৌলত নিজেদের পারিবারিক সুখ শান্তির জন্য আপনাকে দেওয়া হয়েছে, এভাবে উড়িয়ে দেওয়ার জন্য নয়।
তিনি স্বর্ণের চামচে রূপার পেয়ালায় দুধ পান করতেন, যার হুকুমে অগণিত দাসী পরিচালিত হতো। তিনি আজ যে কোনো কাজ নিজেই হাতে করতে লাগলেন। কাফেরদের অত্যাচারে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এক উপত্যকায় সপরিবারে তিনটি বছর বন্দী অবস্থায় কাটিয়েছিলেন, এই সময় তার জন্য উপত্যকার বাইরে কোনো লোকের কাছে যাওয়া, খাদ্যের জোগাড় করতে বাজারে যাওয়া সম্পূর্ণই বন্ধ ছিল। এই বিপদের কালে বিবি খাজীদা তার সঙ্গে ছিলেন। একবার একাধারে কয়েকদিন পর্যন্ত তাদেরকে উপবাসে কাটাতে হয়েছে। এ সময় তারা তালাহ নামক এই প্রকার বৃক্ষ পাতার রস খেয়ে কোনো রকমে জীবন বাঁচিয়ে রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেমন বিশ্বে মানবজাতির মুক্তির জন্য পাঠিয়েছেন, বিবি খাজীদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ঠিক তেমনি আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুযোগ্য সঙ্গিনী, সাহায্যকারিণী হিসেবে সৃষ্টি করেছেন। বিবি খাজীদা রাদিয়াল্লাহু তাআলা এর সুদীর্ঘ পঁচিশ বছর যাবৎ বিবি খাজীদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেবা যত্ন করে আসতেছেন। স্বামীর বিপদাপদ দুঃখে কষ্টে তিনি ছিলেন জীবন সাথী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাথমিক পর্যায়ে যে দুইজন লোক ধর্ম প্রচারে সাহায্য করেছিলেন তারা হলেন তার স্ত্রী বিবি খাজীদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার চাচা আবু তালেব। তারা দুজনই এই একই বছরে ইহকাল ত্যাগ করে চলে যান। এই বছরটিকে বলা হতো আমুল হুজন বা শোকের বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত লাভের দশ বছরের সময় তার চাচা আবু তালিবের আশি বছর বয়স হয়। তখন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে চিরবিদায় নিলেন। এক শোকে প্রশমিত হতে না হতে আরও এক শোকের ঘণ্টা ধ্বনি বেজে উঠল।
এতদিন খাজীদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর জিকিরে বসে কবরের মোরাকাবা করে বেহুশ হয়ে জমিনে পড়ে গড়াগড়ি দিয়ে অনুনয় বিনয় করে রোনাজারি করে কাঁদতে লাগলেন। সর্বশরীর ধুলায় পরিপূর্ণ হয়ে গেল।